আর যারা ফজরটা মাইক দিয়ে ঘুমায় যায় তারা উঠার পরে শরীর প্রচন্ড দুর্বল। এই দুর্বলতা দূর হইতে হইতে বারোটা একটা বেজে যায়। এরপরে আবার খাওন, খাওয়ার পরে আবার ঘুমের চাহিদা, দোকানে কষ্ট, এরপর ফলাফলে তো সন্দেহের শেষ নেই। যারা লেখাপড়া করে চাকরি করার জন্য গ্যারান্টি আছে চাকরি পাবেই। যারা হাল চাষ করে ধান পাওয়ার জন্য গ্যারান্টি আছে পাবেই। যারা লাখ লাখ টাকা ব্যয় করে বিদেশ যায় চাকরি করবে, বিদেশ গিয়ে দেখে কফিল খারাপ, টাকাও মাইর, কয়েকদিন জেল খাইতে আবার দেশে ফিরে আসে। তাহলে দুনিয়ার প্রত্যেকটা কাজের ফলাফলে সন্দেহ, কোনো গ্যারান্টি নেই। আর আখেরাতের কাজ কোনো কষ্ট নাই, গ্যারান্টিও আছে, ফলাফল পিওর। পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে তাদের চেহারায় নূর থাকে, ভালো থাকে, কারণ পাঁচবার ওযু বানায়, শরীরটা ফ্রেশ থাকে। ওই ব্যক্তি প্রস্রাব করে পানি নেয় না, নেয় না, তাহলে শরীরে কোনো দুর্গন্ধ থাকে না। আর যারা প্রস্রাব করে পানি নেয় না, ওরা মোটামুটি একটা জিন্দা টয়লেট। কথা বলেন না কেন? ওরা জিন্দা টয়লেট হয়ে থাকে, দুর্গন্ধ। এরপর যদি টানে বিড়ি, আরো যদি খায় গাঞ্জা, আর যদি দাঁত না মাজে, তোর পাশে নামাজ পড়লে তো নামাজ বিলুপ্ত হয়ে যাবে জায়গা। পোশাকের গন্ধ, প্রস্রাব করে পানি নেয় না সেই গন্ধ, এরপরে বিড়ির দুর্গন্ধ, আরো কত কিছু বুঝাবার জন্য বলছি, বেয়াদবি ক্ষমা চাই। আর পাঁচ ওয়াক্ত নামাজি সে ফ্রেশ মনে মসজিদে যাবে। গরমের দিন মসজিদে শান্তি, এসি লাগানো। শীতের দিনে বাইরে কষ্ট, মসজিদে শান্তি। তুলনামূলক ওখানে শীতের মধ্যে ওখানে আরাম। আর কি কষ্ট বলেন তো? রমাজানে রোজা রাখি, কত শান্তি, ইফতারি করতে বসলে কত আনন্দ। কি বেনামাজিরা সইতে না পাইরা বেরোজা দাঁড়াই আমগুলো ইফতারিতে বয়, আমগো চেয়ে বেশি খায়। জানা তো নাই যে ও যে রোজা রাখে নাই, রোজা রাখলে বেশি খাইতে পারে না, যেটি খায় বেশি ওটা রোজাই রাখে না। জিজ্ঞাসা করা হলে ফতুয়া রেডি, তো রোজাও রাখলাম না, ইফতারিটাও যদি না করি তা আল্লাহর কাছে কি জবাব দেব? আখেরাতের কাজে কোনো কষ্ট নেই। আপনারা যে যতটা আমাদের প্রতি প্রশ্ন ছুড়ে দেন, একটাও প্রশ্ন না, সব কিছু আক্রমণ। আমরা আমরা আপনাদের কাছে প্রশ্ন করতে পারি যেগুলোর জবাব আপনাদের কাছে নাই।
আমরা সন্তানের হকের চিন্তা করি, স্ত্রীর হক ঠিকমতো আদায় হলো কিনা চিন্তা করি, মসজিদ ইমামতি করি, মুক্তাদির হক ঠিকমতো আদায় হলো কিনা চিন্তা, ছাত্রর হক আদায় হলো কিনা চিন্তা, ওয়াজে বসছি শ্রোতাদের হক আদায় করতে পারলাম কিনা চিন্তা, সব চিন্তা করে এরপরে চলি। টাকার পেছনে নাই, কোন হুজুর টাকার পেছনে চলে দৌড়ায় না, বরং টাকার পেছনে যারা দৌড়ায়, হযরত আলী বলছেন এরা দুনিয়ার কুত্তা, দুনিয়ার কুত্তা। সরকারি চাকরি করে, বেসরকারি চাকরি করে, আট ঘন্টা ডিউটি, নিম্নে বেতন বিশ হাজার, টেবিলের নিচে আরো হারাম আছে সীমাহীন। সত্য কথা স্বীকার করিয়েন। মসজিদের ইমাম সাহেব ডিউটি করে প্রতিদিন কয় ঘন্টা? এখন আর বলেন, বলেন সত্য কথা না বলেন, কয় ঘন্টা? এটা বলতো আপনাদের কি সমস্যা? মসজিদের ইমামের ডিউটি কত ঘন্টা, বেতন কত? এবার বুঝেন যে কি পরিমাণ জুলুমটা করতেছেন আপনারা হুজুরদের সাথে। এরপরও কোনো ইমাম, কোনো আলেম আপনাদের জন্য বরদোয়া করে না, গালি দেয় না, দেখলে আগে সালাম দেওয়ার চেষ্টা করে। মোনাজাতে খালি দোয়া আর দোয়া, আল্লাহ গোষ্ঠী শুদ্ধ সব জান্নাতে নাও, ব্যবসায় বরকত দাও, কবরে আযাব মাফ করো, চাকরি ব্যবসায় বরকত বাড়ায় দাও, অসুস্থ রোগীদের সুস্থ বানাও। এরপরও দিন শেষ হুজুরেরা খারাপ, গালাগালি সব হুজুরদের উপরে, ইমাম সাহেবের উপরে রেড সিগন্যাল লাগানো। আমরা যত আকাম করি এদিকে তাকাইবেন না, তবে আপনি কোনো রাজনীতি করতে পারবেন না। মনে হয় একটা রিমান্ডের মধ্যে রাখে চব্বিশ ঘন্টা হুজুরের। সভাপতি সেক্রেটারি কেউ মসজিদে নাই, ফজরে ঘুম। ইমাম সাহেব শুধু জোহরের নামাজে ছিল না, রিক্সাওয়ালা কয় গেছিলেন কই? ইমাম সাহেব কয় কে তুমি? বলেন পাঁচ টাকা বেতন দেই, বুঝেন না আমি কে? পাঁচ টাকা বেতনের এক পাওয়া। এরকম বেয়াদব সমাজে আছে না নাই? আল্লাহ হেদায়াত দান করুন। তাহলে আমরা দুনিয়ার পিছনে না ঘুরে আমরা আল্লাহ রসুলের পিছনে ঘুরতে গিয়ে আমরা খানা বন্ধ। আপনারাও তিন বেলা খান, আমরাও কয় বেলা খাই বলেন? বরং আপনাদের থেকে ভালো খাই, পিওর খাই, তুলনামূলক আপনাদের থেকে আমরা বেশি খাই, কম না। কারণ আপনারা কম খান, কারণ এক তো পেটের সমস্যা, দ্বিতীয় আবার ভাত খাইয়া খাই টানবেন বিড়ি, ওটার ক্ষুধা আলাদা রাখতে হবে না। এরপরে টানবেন মদের বোতল, তাহলে সেই ক্ষুধার জন্য তো আলাদা জায়গা রাখতে হয়। আর আমরা তো শুধু ভাত খাই বিসমিল্লাহ বলে, তাহলে আমরা বেশি খাই, পিওর খাই।
এরপরে আপনারা দুনিয়া দুনিয়া কইরা যেটা আমি ঘুমান, আমরাও ঘুমাই। এক কথায় আমাদের থেকে আপনারা মোটেও এক বিন্দু উপরে নাই, না দুনিয়ার লাইনে না সম্মানের লাইনে। বরং মহামারী করোনায় সবাই হাহাকার, হুজুরদের কোনো টেনশন নাই, মাদ্রাসা বন্ধ নেই। এখনো দেশে হাহাকার, চিল্লা চিল্লি, কিন্তু কোরআনওয়ালা রসুলের আদর্শওয়ালাদের কোনো পেরেশানি নেই। এরা এখনো সম্মানে আছে ইনশাআল্লাহ। দুনিয়াতে সম্মান তো আছে, কেয়ামতেও এদের সম্মান। এই কথাগুলো কাউকে আঘাত করার জন্য বুঝাই নাই, বুঝাইছি যে আল্লাহ আপনাকে বুঝ দিক যে আপনি দুনিয়ার লাইনে ঘুরতে গিয়া আখেরাতকে আগে জীবনের আপন বানায় নেন, দুনিয়া অটো চলে আসবে। قال رسول الله صلى الله عليه وآله وسلم الدنيا خلقت لكم وأنكم خلقتم للآخرة। রহমতের নবী বলেন, হে উম্মত,
এখান থেকে আলাদা পাঠ করবো।
দুনিয়াটা তোমাদের জন্য আল্লাহ বানাইছেন, তোমাদের আল্লাহর গোলামির জন্য বানাইছেন। দুনিয়া আপনার আমার গোলাম, আপনি আমি আল্লাহর গোলাম। জমিন আমার গোলাম, আসমান আপনার আমার গোলাম, সূর্য আপনার আমার গোলাম, পাহাড় আপনার আমার গোলাম, বাতাস আপনার আমার গোলাম, জমিনের যত প্রাণী সব আপনার আমার গোলাম, সমুদ্রের ভেতরে যত প্রাণী সব আপনার আমার গোলামি করে, দুনিয়ার সব কিছু আপনার আমার গোলাম, একমাত্র আপনি আর আমি হলাম আল্লাহর গোলাম। দুনিয়া সব আমাদের গোলাম। সূর্য আমার অর্ডারে চলতে বাধ্য, চাঁদ আমার অর্ডারে চলতে বাধ্য, চলে না কেন? যদি কেউ প্রশ্নকারী প্রশ্ন করিয়েই বসেন, হাফিজ ভাই সূর্য আপনার কথা শুনবেনি? আমি বলবো হ্যাঁ শুনবে। আমি হাফিজেরটা যদি বলেন শুনে না, আমি বলবো আমি আল্লাহরটা শুনি না, এই জন্য সূর্য আমারটা শুনে না। কি? কিন্তু জমিনে বহু ইতিহাস আছে, বলার সময় নাই। আল্লাহর পেয়ারা বান্দা আসরের নামাজের টাইম হয়ে গেছে, নামাজে দাঁড়াবেন, টাইম হইয়াই যায় নাই, নামাজ পড়বে, মসজিদ খুঁজতে খুঁজতে মসজিদ পায় না, টাইম শেষের দিকে সূর্য ডুবে যাবে যাবে ভাব।
আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ আসরের নামাজ যেন কাজা হয় না যায়। জীবনে নামাজ কাজা হয় নাই, জীবনে আমার তাকবীরুলা ছুটে নাই। হিসাবে দেখে সূর্য পাঁচ মিনিটে ডুবে যাবে, কিন্তু ওযু বানাইয়া চার রাকাত নামাজ পড়িয়াও দেখে সূর্য আগের জায়গায় আছে। খাকো বাদো আবু আতিশ বান্দান বামানো তু মুর্দা বা হক জিন্দান। দুনিয়ার সব আপনার আমার গোলাম। ছোট একটা উদাহরণ দেই, আপনাদের এই গ্রাম অঞ্চলের মধ্যে গরু দিয়া হাল চাষ হয়নি। যারা চাষি লাঙ্গল জোয়াল নিয়ে চাষাবাদ করে তারা কত বড় ডিগ্রিওয়ালা, জবাব দিতে হবে। সাধারণ মানুষ কি লেখাপড়া তেমন নাই, বুঝেন, ভালো করে বুঝেন। আপনি মনে করবেন এটি একটা ওয়াজ হইল, আপনি কি বুঝাতে চান? ওয়াজের মাকসাদ কি? ওয়াজের উদ্দেশ্য কি? মানুষকে ইতিহাসবিদ বানানো? একজনে প্রশ্ন করছে, খুব একটা কথাও যেন ছুটে না যায়। একজনে প্রশ্ন করছে, কোরআনের মধ্যে বিজ্ঞান আছে নি? কয় হ্যাঁ আছে। কোরআনের মধ্যে দর্শন আছে কিনা বলে আছে। কোরআনের মধ্যে হেকমত আছে বলে আছে। ফালসাফা আছে নি আছে। কোরআনের মধ্যে চিকিৎসা আছে কিনা আছে। কয় তাহলে এগুলো কেন দিছেন আল্লাহ? মানুষ কি চিকিৎসক বানাবার জন্য? কয় না। বিজ্ঞানী বানাবার জন্য? কয় না। দার্শনিক বানাবার জন্য আল্লাহ দিছেন? কয় না। আল্লাহ যদি কোরআনে বিজ্ঞানের কথা বলে থাকেন হেদায়াতের জন্য, আল্লাহ যদি কোরআনে দর্শনের বয়ান করে থাকেন তাও হেদায়াতের জন্য। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। তাহলে হেদায়াত পায় না কেন বিজ্ঞানী? কয় হেদায়াত তো পাওয়ার আগে শর্ত আছে, মুত্তাকিন ছাড়া কেউ হেদায়াত পাবে না। আল্লাহ তো লাগাই দিছে শুরুতে শর্ত, হেদায়াত পাবে। কোরআন হেদায়াত, কোরআনের মধ্যে বিজ্ঞান আছে হেদায়াতের জন্য, ইতিহাস আছে হেদায়াতের জন্য। কোরআনের মধ্যে কেচ্ছা কাহিনীর অভাব নাই। এই শিক্ষিত বাবারা খুব খেয়াল করো, আমি হাফিজুর রহমান বাংলাদেশে একজন বক্তাই, মূর্খ বক্তা, কোনো এলেম আমল কিচ্ছু নাই, কেচ্ছা কাহিনী শুনাই। ভালো করে শুনো।